হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ভিডিও স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ ছিল তার সব শেষ করে এসে পড়লাম রান্নাঘরে। তো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ভাবলাম পনির করব আজকে। তো ও বেরিয়ে যাবে আজকে, উঠতেও আমার লেট হয়ে গেছে। তো বেলা 8টা বাজে, এখন 8টার মতো বাজে। তো তাড়াতাড়ি আর কি করে দেবো, 1 ঘন্টার মধ্যে সব রেডি করতে হবে। তো পনির ছিল ঘরে, তো পনিরটা রান্না করে দেব আর একটা ভাজি টাজি কিছু একটা করব। আর তাছাড়া আজকে একটা আলাদা একটা প্ল্যানই আছে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো আমার, আর দেখতে থাকো blog with shilpi। তো এখন আমি পনিরটা স্লাইস করে নিচ্ছি। এই তো ডিবির পনিরগুলি না একটু সাইজে বড় থাকে, তাই আমি একটু ছোট করে নিচ্ছি এগুলিকে। নর্মালি পাঁচ ফোড়ন দিয়েই সোমবার দিয়েই করব। তো এই আমি ছোট করে নিলাম সাইজগুলি। তারপর অ্যাকচুয়ালি রান্না করতে করতে কখন মানে সময়টা কেটে যায় সেটা বুঝতেই পারি না। মানে ঘড়ির কাঁটা দেখে তো আর রান্না করি না, কিন্তু ঘড়ির কাঁটা কখন সময়ের আগেই চলে যায় এরকম লাগে। তো সব কিছু সেরে টেরে কেটে কুটে এখন যেতে হচ্ছে চুলায় রান্না করতে। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি, ব্যাস এখন জাস্ট সোমবারটা দিয়ে তরকারিটা মানে করে নেব। তার জন্য পনিরগুলো আগে ভেজে নিচ্ছি। তো একটু লাল করে ভেজে নেব, ভেজে টেজে তারপর সোমবার দিয়ে দেব। তো এখন আমি কড়াইতে তেল গরম করে দিয়েছি, লাল তেল দিয়েই করব। তো ফোড়ন দিয়ে দিলাম। তো আর সাথে আদা বাটা আর কাঁচা লঙ্কা দিচ্ছি। তো একসাথে সম্বার দিয়ে তারপর আমি করে নেব। এখন আমার মেয়েটাও ঘুমোচ্ছে, এই জন্য মানে করতে এতটা সুবিধা হচ্ছে। যদি ও পাশে থাকতো তাহলে মানে একটা তরকারি করতে আমার 1 ঘন্টা উপরে লেগে যেত। মানে এত পরিমাণ দুষ্টু, কি করব মানে বুঝে উঠতে পারি না। এখন ছোট আছে বলে মানে এতটা অসুবিধা হচ্ছে, ধীরে ধীরে যখন বড় হবে তখন আস্তে আস্তে সব বুঝে যাবে। যখন উঠে যাবে তখন কাজকর্ম আমি আর সেইভাবে গুছিয়ে আর মিলিয়ে করতে পারবো না। যেটা আমি 10 মিনিটে করতে পারি সেটা করতে করতে প্রায় 2 ঘন্টা চলে যাবে। তো এখন আমি আলু কিছু ভেজে রেখেছিলাম, আলুগুলিও দিয়ে দিলাম মশলার সাথে। তো মশলার তেলটা বাইরে গেছে, এখন হালকা জল দিয়ে তারপর পনিরগুলো দিয়ে দেব। সরি, মশলাটা বলিনি, এটাতে জিরে, ধনিয়া আর হলুদ আর লঙ্কা গুঁড়ো যেটা নর্মালি দেওয়া হয় সেটাই দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি কয়েকটা। আচ্ছা, এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাতে জল দিয়ে পনিরগুলি দিয়ে দেব।
আলুটা ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো প্রায়। স্লাইসগুলি ছোট করে দিয়েছি, এই জন্য বলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর তাছাড়া আমার কাছে টাইমও শর্ট, আগের দিন রাত্রে ঘুমোতে লেট হয়েছে, এই জন্য উঠেছি লেট করে, কিছু করার নেই। তো বাকি পনিরগুলিও দিয়ে দিলাম, ভেজে রাখা পনিরগুলি। এখন জল দিয়ে লবণ দিয়ে দেবো একটু, তো হতে থাক। আর তাছাড়া আমার ননদিনীর সাথে আজকে আমার মস্ত বড় একটা প্ল্যান হয়ে গেছে। আমার মেয়ের ইচ্ছে ও প্রথমবার রথ নিয়ে বেরোবে, এই জন্য রথ তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে যেতে লাগে, আর ওকে নিয়ে এই গ্যাদারিংয়ের মধ্যে যাওয়াটাও একটু অসুবিধাজনক, তাই ভাবলাম ঘরের মধ্যে কিছু একটা করি। তো ফাইনালি ওর সাথে অনেক তর্ক বিতর্ক হচ্ছে আমার ননদিনীর সাথে, শেষ পর্যন্ত একটাই প্ল্যান হলো, আমার বেবির যে ওয়াকারটা ছিল ওটার মধ্যেই বানিয়ে নেব রথ। তার জন্য বাঁশ লাগবে, তো আমাদের দিকে বাঁশের কোনো সমস্যা নেই, এই জন্য এসে পড়লাম বাঁশ বাগানে বাঁশ কাটার জন্যে। তো ফাইনালি দুটো বাঁশ আমরা জোগাড় করলাম, এই আমার ননদিনী সাথে আছে। তো দাও নিয়ে বেরিয়ে পড়লাম বাঁশের সন্ধানে। বাঁশ তো নর্মালি অনেকগুলি আছে, বাঁশের সাইজটা আন্দাজ করতে পারছি না আর কি, আমরা যেহেতু প্রথমবারই করছি তাই জন্য আন্দাজে বাইরেই ছিল। তো ফাইনালি একটা পেলাম, তো এটাতে এখন ও কায়দা করে কেটে নিচ্ছে। তো আমি সাথে আছি, প্রায় একটু তো হেল্প করতেই হবে, নয়তো ও বলবে যে পাশে আছি হেল্প করিনি কেন। তো ফাইনালি হেল্প করছি আমিও, যদিও বাঁশ কাটতে পারি না, তারপরও একটু চেষ্টা করছি বাঁশ কাটার জন্য। তো মোটামুটি একটা বাঁশ জোগাড় করলাম, প্রায় দুটো বাঁশের মতোই আনলাম আর কি, যেটাই কাজে লাগে। তো সাইডে দেখলাম বাঁশ বাগানে আবার বাঁশ কুড়ুল এসেছে। তো বাঁশ কুড়ুল দেখে আমি আর কি লোভ সামলাতে পারি, নেমে পড়লাম বাঁশ কুড়ুল কাটার জন্যে। বাঁশ কুড়ুলের তো একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলেই আছে, আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন, আর যদি না দেখে থাকেন তাহলে প্লিজ দেখে নেবেন বাঁশকুড়ুলের গুদক। তো ফাইনালি আমি দুটো বাঁশকুড়ুল পেয়েছি, এখানে অনেকগুলি ছিল কিন্তু মোটামুটি খাওয়া যাবে সেরকম সাইজের দুটোই নিলাম আমি, ব্যাস। তো আজকের ভিডিও এখানেই কমপ্লিট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।